স্বাভাবিক কোনো অবস্থায় সে আছে, বিয়ার মজলিসে গেছে, কোনো একটা ফাংশনে গেছে, সবাই নামাজ পড়তেছে, ও যদি নামাজ না পড়ে মাইসে কি কয়, হ্যাঁ লোকটা দাড়ি দুড়ি পাকি গেছে, নামাজ পড়ে না, ওর মনের মধ্যে একটা ধাক্কা আছে, ওর আসলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার অভ্যাস নাই। সে মজলিসকে খুশি করার, মানুষকে খুশি করার জন্য, এলাকার মানুষকে খুশি করার জন্য সে নামাজ মাঝে মাঝে পড়ে, সুযোগ পাইলে পড়ে, না পাইলে পড়ে না। সে কেন পড়ে? যদি একবারে নামাজ না পড়ি তাহলে আমার তো কেউ মাটি দিবার আইতো না, এই অন্তরে তার ভয় আছে। তাহলে ওর যে আবাদতটা, এটা সব ওর নিজের জন্য, মানে ও নিজে বাঁচার জন্য মাঝে মাঝে নামাজ পড়ে, দেহান না নামাজ, এটারে বলা হয় ফাওয়াইলুল লিল মুসল্লিন। এই মুসল্লি হইল দেহান না মুসল্লি, এই মুসল্লির জন্য জায়গা হয়েছে ওয়াইল দুজক। কাফের যে দুজক দিব তার চেয়ে বেশি ভয়ঙ্কর, তার চেয়ে বেশি শাস্তি এই সমস্ত মুসল্লি। তাহলে আমাদের মধ্যে যারা এইরকম মুসল্লি আছি, এদের এই কথা শোনার পরে কি বাদ দেওয়া উচিত না ভাই? এটি কিন্তু কোরআনের কথা। এরা হইল নিজের জন্য সালাত আদায় করে। তাহলে আল্লাহর জন্য যদি কেউ সালাত আদায় করে, 7 দিনে 35 ওয়াক্ত পড়ে, এটাও আল্লাহর জন্য। আর যে 7 দিনে এক ওয়াক্ত পড়ে, এটা আল্লাহর জন্য না ভাই, এটা শয়তানের জন্য। আর যদি মাঝে মাঝে বিপদে পড়ে নামাজ পড়ে, অনেকেই বিপদের নামাজ পড়ে, পরিবার অসুস্থ, পরিবারের গর্ভের সন্তান, একটা কথাও মসজিদের মেম্বরে দাঁড়ায় ফাঁকিবাজি কথা বলার চেষ্টা করি না। আমার জানা মতে এক ভাইকে জিজ্ঞাসা করলাম যে তুমি এই কতদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়লা, এখন পড়ো না কেন? ওর ঘরের লগে যে আরেকটা, ওটাই কয়, ওর পরিবারের গর্ভের সন্তান আছিন, জানে সিজার মিজার না লাগে, জানে বাল বালার মতো হয়ে যায়, এর লেগে খালি নামাজ পড়ছে, অন সন্তান হয়ে গেছে, এর লেগে নামাজ পড়া বাদ দিছে। এটা আমার এলাকার মানুষের কথা আমি জানি, আপনার এলাকার মানুষের কথা আপনি জানেন। তাহলে ওই ব্যক্তির সলাত তার নিজের জন্য। তাহলে এখানে আল্লাহ রব্বুল আলামিন সূরা আনআম আয়াত নাম্বার 162 এখানে বললেন, তোমার সলাত, তোমার কুরবানি, তোমার বেঁচে থাকা, তোমার মরে যাওয়া লিল্লাহি রব্বিল আলামিন, সব আল্লাহর জন্য। এখন একটু কুরবানির কথা বলি। যেমন এ আয়াতে যে যত আছে বেশি বলবো না। কেউ কুরবানি করে, আমার জানা মতে কের ঘরে গরুর গোস্ত খায় না, সে বারবার খাসি কুরবানি দেয়। আমি জিজ্ঞাসা করি, আপনি বারবার কেন খাসি দেন? আমার ঘরে কেউ গরু খায় না, এই জন্য খাসি দিই। এটা জিজ্ঞাসা না করে আপনারে বলছি না।
আবার কেউ খাসিও দেয়, গরুও দেয়, দুইটাই দেয়। গরুর মধ্যে শেয়ার হয়, আবার আলাদা একটা খাসি দেয়। আমি কই, আপনি গরুর শেয়ার হইছেন, খাসি দিলেন, ইচ্ছা করলে তো আপনি একটা গরু একলাই দিতে পারতেন। সামর্থ্যবান ব্যক্তি আছে না? আল্লাহ কোরআনে জানাইয়া দিয়েছেন, সূরায়ে আল ইমরান 102 নম্বর আয়াত, হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। তোমরা ভয়ের মতো ভয় করো, সাধ্য অনুযায়ী ভয় করো। তোমার সাধ্য আছে একা দেওয়ার, তুমি শেয়ারে দিও না। শেয়ারে তারা দেখ যার একা দেওয়ার সমর্থন নাই। এখন দেখেন, ওর কুরবানিটা এইভাবে কেন? সে বলে, আত্মীয় স্বজন অনেক আসে, কেউ খাসি খায়, কেউ গরু খায়। আমাদের মধ্যে আত্মীয় স্বজন এরকম আপনাদের মধ্যে আছে না? কেউ খাসি খায় না, গরু খায়, কেউ গরু খায় না, খাসি খায়। তার উদ্দেশ্য এর লিগা দুইটাই দিছে। তাহলে দেখেন, তাটা কি আল্লাহর জন্য হয়েছে না তার আত্মীয়র মন খুশি করার জন্য হয়েছে? এটা আপনারে বুঝাইতেছি, আপনার দোষ কইতেছি না আমি, মানে আপনার মন পরিবর্তন করার জন্য, আপনার যেন বুঝে আসে, আপনি যেন আল্লাহর হস্তে দিতে পারেন, আপনি যেন ওই মানুষকে খুশি করার জন্য না দেন। আপনি এত টাকা খরচ করে কুরবানিটা দিলেন, এই কুরবানিটা যদি কিয়ামতের দিন আপনি না পান, তাহলে আফসোস না ভাই? পরীক্ষা দিয়া ফেল করলেন, আফসোস না? যে পরীক্ষা দিছে না, ওর কোনো আফসোস আছে? আপনি এত টাকা খরচ করে একটা কুরবানি দিলেন, কুরবানিটা আপনি কি নিয়ত করলেন যে আমার ঘরে অনেক আত্মীয়তা আছে, খাসি খায় না, গরু খায়, এই জন্য দুয়াটাই দিলাম। না ভাই, এখানে দিতে বলছে আল্লাহর জন্য, চাই কেউ খাক, চাই কেউ না খাক। কার জন্য দিব? আল্লাহর জন্য। এখন আমার মেহমান যদি গরু না খা, আমি তাহলে খাসির গোস্ত কিনে আইনা খাওয়াইলাম, মুরগি জবো করে খাওয়াইলাম, এটা আমার উদ্দেশ্য। তাহলে আমি কার জন্য করবো ভাই? সব আল্লাহর জন্য। তাহলে আমরা কুরবানির একটু আলোচনা করলাম, এখন নামাজের একটু আলোচনা করলাম। এখন দেখেন, আপনার মরে যাওয়া, আপনার বেঁচে থাকা, এই আয়াতে চারটা কথা কইছে। সবটি কথা বিস্তারিত করে কইলে সময় নাই, দুইটা কিন্তু কইছি। আয়াতে ভাই চারটা কথা কইছে, কয়টা কথা? কুল, বলুন, ইন্না, নিশ্চয় আমার সালাত, আমার কুরবানি, আমার বেঁচে থাকা, আমার মরে যাওয়া, লিল্লাহি রব্বিল আলামিন। দুইটা বুঝাইলাম। এই দুইটার ভিতরে দেখেন আমরা কয়জন আল্লাহর জন্য সালাত আদায় করলাম, কয়জন আল্লাহর জন্য কুরবানি দিলাম। সবারই কি হইছে আল্লাহর জন্য ভাই? সবারই হয় নাই। আলোচনা শোনার পর একটু বিবেচনা করা উচিত। তাহলে দুইটা গেল, এই দুইটার মধ্যে সবারই আল্লাহর জন্য হয় নাই। কের নিজের জন্য হইছে, কের শয়তানের জন্য হইছে, কের আল্লাহর জন্য হইছে। একবারে যে সবারটাই শয়তানের জন্য হইছে এটাও না, আবার সবারটা যে নিজের জন্য হইছে এটাও না। আচ্ছা, এবার দেখেন, আপনি বেঁচে থাকবেন, আপনি মরে যাবেন আল্লাহর জন্য। সাহাবী আজমাইন মারতেন এবং মরতেন আল্লাহর জন্য।
তাদের মারা, তাদের মরা আল্লাহর জন্য হইতো। ভাই, আপনার আর আমার মরা আল্লাহর জন্য হয় না। শুধু আপনার কথা কইলে বিরক্ত হইবেন, আমার কথাও বলতেছি। আপনার মরা, আমার মরা, আপনার বেঁচে থাকা, আমার বেঁচে থাকা আল্লাহর জন্য হয় না। আল্লাহ চাইলেন মারা যাই আল্লাহর জন্য, বেঁচে থাকি আল্লাহর জন্য। চারোটা কার জন্য ভাই? লিল্লাহি রাব্বিল আলামিন, চারোটাই আল্লাহর জন্য। কিন্তু দেখেন, দুইটা দেখাইলাম, এইবার দুইটা দেখেন। আপনি আমি মরি দেশ নেওয়ার জন্য, জাগা জমি দখল করার জন্য, রাজা বাদশাহী পাওয়ার জন্য। এই জন্য এলাকার মানুষ মরে কি মরে না? মরে। জাগা জমি নিবার থেকে মরতেছে না ভাই? মরে। সাহাবী আজমাইন মরতেন এবং মারতেন আল্লাহর জন্য। আপনি নিজেও মরলেন দেশের বাদশাহী পাওয়ার জন্য, জাগা জমি দখল করার জন্য, আরেকজনরে মারলেন তাও দেশের বাদশাহী পাওয়ার জন্য, জাগা জমি দখল করার জন্য। তাহলে আপনার মরাটাও আল্লাহর জন্য হয় নাই, বেঁচে থাকাটাও আল্লাহর জন্য হয় নাই, আরেকজনরে যে মারলেন এটাও আল্লাহর জন্য হয় নাই। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন বেদিনকে নিচে শোয়াইলেন। বেদিনকে শোয়ানির পর যখন বেদিনকে কতল করতে চাইলেন, বেদিন তৎক্ষণাৎ দেরি না কইরা ওই বেদিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখের ভিতরে থুতু মারলেন। আপনি যদি আমারে কতল করতে চান, এখন যদি আমি আপনার মুখে থুতু মারি, আপনি আমারে তাড়াতাড়ি করবেন না ছাইড়া দিবেন? এবার বোঝা যায় না? কও না কে, রাও করো না কে? তুমি যদি আমারে কতল করবার চাও যুদ্ধের ময়দানে, সাহাবীরা কি রাসূল যুদ্ধ করতো কি করতো না? আল্লাহর জন্য তারা যুদ্ধ করতো। আমরা দেশ নেওয়ার জন্য যুদ্ধ করি। আমরা কি নেওয়ার জন্য? দেশ নেওয়ার জন্য। এত বড় এক দেশ থাকতেও পেট ভরে না, আরেক দেশ দখল করবার লিগা যুদ্ধ করে। দেখেন, তারাও যুদ্ধ করতেন, তারাও মারতেন, তারাও মরতেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে বেদিনকে শোয়াইলেন। বেদিনকে শোয়ানির পর যখন কতল করার অবস্থা বেদিন, তখন বেদিন নিচে থাকার পর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখের ভিতরে থুতু মারলেন। থুতু মারলে বোধহয় আপনারা সবাই ছেড়ে দিতেন? কি করতেন? তাড়াতাড়ি মারতেন। এইটা আপনার আল্লাহর জন্য মারা হয় নাই, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুরটা আল্লাহর জন্য মারা হয়েছে। দেখেন সে কি করলেন। সে প্রথম যখন কতল করতে চাইলেন, তখন একমাত্র আল্লাহকে খুশি করার জন্য তাকে কতল করতে চাইলেন। যখন থুতু মারলেন, মারার সঙ্গে সঙ্গে ওই বেদিনকে ছাইড়া দিলেন। বেদিন ছাইড়া দেওয়ার পর দাঁড়ায় বলে, ভাই আলী, বুঝতে পারলাম না ব্যাপারটা, তোমার হাত থেকে বাঁচার কোনো সুযোগই আমার নাই। আলীর অনেক শক্তি আছে, শোয়ায়া যখন ধরছে, বাঁচার আর সুযোগ নেই, সে নিজেও জানে। পরে বলে, তুমি নিজে জানো আমার হাত থেকে বাঁচার সুযোগ নাই, তাহলে আমার মুখে থুতু কেন মারলা বলো? তোমার মুখে থুতু মারার উদ্দেশ্য আমার দুইটা। দেখেন তার উদ্দেশ্য কি আর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর উদ্দেশ্য কি, ওই বেদিনের নিয়ত কি আর আলীর নিয়ত কি। বেদিনের নিয়তের সাথে আপনার আর আমার নিয়তের মিল, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিয়তের সাথে আপনার আর আমার মিল নাই। বেদিন বললেন, ভাই, বুঝবার কিছু বাকি নাই, আমি মনে করলাম তুমি তো আমারে কতল করবাই, প্রতিশোধ নেওয়ার তার সুযোগ আমার নাই, প্রতিশোধ নিতে পারবো না, এই জন্য তোমার মুখে থুতু মারলাম। আর থুতু মারলাম এই কারণে তুমি যেন দেরি না করো, তাড়াতাড়ি কেটে ফেলাও, তাড়াতাড়ি যেন কাটতে ফেলাও।